তুমি হয়তো কাউকে খুব মন থেকে ভালোবেসেছিলে, আর আজ সে তোমার জীবনে নেই। তুমি কি আজও তাকে ভুলতে পারো না? তাহলে এই ভিডিওটা শুধু একবার দেখো। ভালোবাসা, কষ্ট আর স্মৃতি, এই তিনজন যেন একে অপরের ছায়া সঙ্গী। ভালোবাসা সুন্দর, এটা মানুষের জীবনে আলো আনে, কিন্তু যখন সেই আলো নিভে যায়, তখন জীবনের আকাশটাই অন্ধকারে ঢেকে যায়। তুমি যখন গভীর রাতে একা বসে কাঁদো, যখন একটা মেসেজের অপেক্ষায় ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকো, তখন মনে হয় কেউ বুঝতে পারে না তোমার যন্ত্রণা। কিন্তু বিশ্বাস করো, এই কষ্ট একদিন তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে দাঁড়াবে। এই ব্যথাই তোমাকে গড়ে তুলবে আরও শক্ত, আরও আত্মবিশ্বাসী একজন মানুষ হিসাবে। ভেবে দেখো, যার জন্য তুমি আজ চোখের পানি ফেলছ, সে কি আদৌ বোঝে এই অশ্রুর মানে? সে কি বোঝে তোমার ভিতরের এই হাহাকার? তাহলে তুমি কেন নিজেকে এতটা ভেঙে ফেলছ তার জন্য? তুমি কি সত্যিই ভাবো তুমি যদি নিজেকে শেষ করে ফেলো সে ফিরে আসবে? না। যদি তুমি হারিয়ে যাও, কষ্ট পাবে শুধু তোমার পরিবার, সে নয়। তুমি হারাওনি, তুমি শিখছ। তুমি ভাবছ সব শেষ, কিন্তু এটা তো কেবল শুরু। এটাই সেই সময় যখন তুমি শিখছ কার ভালোবাসা ছিল সত্যি আর কারটা ছিল কেবল কথার ভেলকি। এই কষ্ট শিখিয়ে দেবে কে ছিল তোমার আপন আর কে ছিল শুধু নিজের ইচ্ছে মতো তোমার ভালোবাসা নেওয়ার সুযোগে। তোমার জীবনের গল্প এখনো শেষ হয়নি, এটা তো মাত্র একটা অধ্যায়। এখন সময় একটা নতুন গল্প লেখার। আজ একটুখানি প্রতিজ্ঞা করো নিজেকে, আমি আর কারোর জন্য কাঁদব না, আমি আমার জন্য বাঁচব, নিজেকে ভালোবাসব, নিজের স্বপ্নের জন্য লড়ব। তোমার ভিতরে যে আলো আছে তাকে নিভতে দিও না। আর সে যদি কোনোদিন ফিরে আসে, তুমি কিছুই বলবে না, শুধু একটা আত্মবিশ্বাসী হাসি থাকবে তোমার চোখে। কারণ তুমি জানবে তুমি হারাওনি, সেই হারিয়েছে একজন আসল নিঃস্বার্থ মানুষকে। স্মরণে রেখো, যদি তুমি নিজেকে ভালোবাসতে না শেখো, তবে কেউই তোমাকে সত্যিকারের ভালোবাসতে পারবে না। তোমার হাসি, তোমার স্বপ্ন, তোমার অস্তিত্ব সবকিছু ফিরে পেতে হলে আগে তোমাকেই ভালোবাসতে হবে। তুমি একা নও, এই পৃথিবীতে হাজারো মানুষ আছে তোমার মতো কষ্টে ভেঙে পড়া, কিন্তু তারা থেমে যায়নি। তুমিও থেমো না, তোমাকেও কেউ হারাতে পারবে না। ভালোবাসার কষ্টে নিজেকে শেষ করে দিও না, বরং নিজের ভিতরে গড়ে তোলো এক নতুন তুমি, একজন পূর্ণ মানুষ যে জানে নিজেকে কিভাবে ভালোবাসতে হয়। কারণ সেখান থেকেই শুরু হয় সব সত্যিকারের ভালোবাসার গল্প। আর ছোট্ট একটা কথা, যদি এই ভিডিও তোমার হৃদয়ে ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিও আর কমেন্টে লিখে জানাও এখন তুমি কেমন অনুভব করছো। ভালো থেকো, ধন্যবাদ।